হ্যালো বন্ধুরা, আজ হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস, মানে রবীন্দ্র জন্ম জয়ন্তী আর পঁচিশে বৈশাখ। তো দেখো, আমরা চাঁদপাড়া ও ঢাকুরিয়া দুটো সেন্টারে মিলে একত্রিত হয়েছি এই পঁচিশে বৈশাখ পালন করব বলে। খুবই মানে ছোট, একদমই ছোটোভাবে নিজেদের মতন করেই। তো এখানে দেখো আমার ছোট ছোট ছেলেমেয়েরা, এরা কত সুন্দর যোগা পারফরমেন্স করবে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে।
আস্তে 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 ব্যালেন্স করে করে করো।
ছেড়ে দাও।
একসঙ্গে ছাড়তে হ্যাঁ বাবা, পাঁচটা করে করছে।
কটা করে করছো বাবু তোমরা? কটা করে? তিনটে।
এক মুহূর্তের জন্য পাই না। আমাদের সুখে দুঃখে স্বপনে শয়নে সব কিছুতেই কবিগুরু আছেন। যে বর্তমান সময়ে অনেক সমস্যায় মানুষকে কাউন্সিলরের কাছে যেতে হয়, মনোবিদের কাছে যেতে হয়। আমার যেটুকু মনে হয়েছে, আমার এই বয়স আমি যতটুকু রবীন্দ্রনাথের যেটুকু পড়েছি জেনেছি, আমার মনে হয় রবীন্দ্রনাথের জীবন, রবীন্দ্রনাথের লেখা যদি আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি তাহলে আমাদের এগুলো দরকার হয়। কারণ রবীন্দ্রনাথ তার বাবা মা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মা এই সারদা দেবীর চোদ্দতম সন্তান। তো ওনার ছোট থেকেই এত মৃত্যু উনি দেখেছেন, এত মৃত্যু দেখেছেন এবং প্রত্যেকটা মৃত্যুর পিছনেই মানে উনি যেন একটা সৃষ্টি গল্প, মৃত্যুটাকে সামনে রেখেই উনি একটা একটা সৃষ্টি করেছেন। আর একটা ছোট যেটা আমাদের মানে আমরা ভাবলে অবাক হয়ে যাই, রবীন্দ্রনাথের মেয়ে বেলা যখন মরণাপন্ন অবস্থায় সবাই জানতেন, তখন দেশের এক সংকটময় পরিস্থিতি চলছে, ব্রিটিশদের অত্যাচারের কবলে কবলিত আমরা সবাই। সেই মুহূর্তে রবীন্দ্রনাথের মেয়ে বেলাকে নিয়ে রবীন্দ্রনাথ মানে খুবই টেনশনে আছেন। একটা দিন ঠিক হলো এই বিশ্বযুদ্ধের এই মানে ইংরেজদের এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা সভা রবীন্দ্রনাথের বাড়িতে হওয়ার কথা ছিল। তো যথারীতি নির্দিষ্ট টাইমে সবাই জানেন যে মেয়ে অসুস্থ। তো সভা শেষে সবাই যখন জিজ্ঞাসা করলেন, রবিবাবু আপনার বেলার খবর কেমন আছে? তখন উনি বললেন, বেলা বেলা আজ দুপুরেই গত হয়েছে, করতে নেওয়া হবে। বলে কি বলে, মেয়ে মারা গেছে, আপনি আমাদের সঙ্গে এটা এইভাবে সভা করলেন? মেয়ে মারা গেছে সে তো চলে গেছে যে যাওয়ার, কিন্তু এই সভাটাও তো প্রয়োজন আমাদের এই দেশের জন্য, দেশের এই সংকটময় পরিস্থিতিতে এতগুলো মানুষকে বাঁচানোর জন্য, দেশকে মুক্তির জন্য আমাদের এই সভাটা প্রয়োজন।
এরপরে আর কিছু বলার থাকে না। এই মানে নিজের সন্তান মারা গেছে, তাকে ঘরে রেখে রবীন্দ্রনাথ নিজের কাজ করে গেছে। এমন জীবনে অনেক কঠিন অবস্থায় এসেছেন। মাকে যখন মায় মায়ের আদির আদির স্নেহে বড় হওয়ার কথা, তখন মাকে হারালেন। প্রিয় বৌদিদি ছিলেন, বৌদিদি তাকে উৎসাহ দিতেন, বৌদিদিও অকালে চলে গেলেন। এইভাবেই মানে একের পর এক মৃত্যু এবং তার মধ্য দিয়ে ওনার সৃষ্টি। আর এত সৃষ্টি করে গেছেন যে আমাদের এক জীবনে আমাদের সেটা কখনোই সম্ভব না পড়া। উনি এক জীবনে এত লিখে গেছেন। তাই বলি যে ওনার জীবন, ওনার জীবন স্মৃতিটা যদি আমরা একটু দেখি, তাহলে আমাদের বোধহয় একটু আমরা উৎসাহিত হই, আমাদের দরকার হয় না মনোবিদের কাছে যাওয়া। যাই হোক, একটু সময় নিয়ে ফেললাম। একটা কবিতা দিয়ে শেষ করি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিগুরুর কবিতা টেগোর। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজই সুপ্রভাতে ভুলে গেলাম, অনেকদিন প্র্যাকটিস নাই।
ঠিক আছে, না চিন্তা নেই।
আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাই হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে।
মনে হয় আমার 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 দিকে আমি দেখো এইটা করবো, আমার দিকে পা দিয়ে।
এবার এই তো এবার মায়ের
না না, আর এখন হবে না, পড়ার সময় করে দিও।
প্রায় সাইডে কিছু কেটে
মডেল রেডি। পরে আগে করে নে।
কি গরু রে, গরু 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 গরু।
নেক্সট। মডেলটা তোদের পরে করবি তো, যেটুকু হবে হবে, কি হবে, আরে যেটুকু হবে হবে,
একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়া ফোনে।
যেটুকুনি হবে হবে, ভাঙাচোরা হবে। ছেড়ে দাও। নেক্সট। এই বিডিও অফিসের যারা মডেলে আছিস তারা এখানটা তৈরি হয়ে যাবি, বিডিও অফিসের মডেল।
হ্যাঁ বাবাই,
নেক্সট।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। নেক্সট পয়েন্টটা করো। ছেড়ে দাও,
চৈত্রী চলে আয়, চৈত্রী
এটা হয়ে যাক ওটা।
ওই যে বক্স করেছিল লাস্টে, একদম লাস্টে। হ্যাঁ, হার্ট মডেলের পরে।
ছেড়ে দাও,
জোরে হাততালি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। পজিশন চেঞ্জ করে নেবে।
যে গান চালাবে গানের অপারেটর। এই চলে আয়, তুই চলে আয়,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
বস ওখানটা বস, যাও। রিল্যাক্স।
ছেড়ে দাও,
নেক্সট।
রিল্যাক্স।
ছেড়ে দাও। হ্যাঁ, পাঁচটা স্যার, পাঁচটা।
নেক্সট। না না, আলাদা আলাদা চালাবে। নেক্সট।
হ্যাঁ, নমস্কার করে ছেড়ে দাও।
তাহলে নমস্কার করে চলে চলে এদেরটা চালা। কি আপনার ওটা কি? এই তুই এখানে আয়, তোকে এখানে ডাকছি না, এখানটায়। চলো নেক্সট,
অনেক দিন থেকে করছে সেখানে, অনেক আমাদের বাচ্চা ভালোই করেছে। না, এরা ভালোই করেছে, অনেক ভালো করেছে।
নেক্সট।
ড্রেস ড্রেস এনেছো? ড্রেস এনেছো?
আচ্ছা
বানানো।
ওটা ওদেরটা হতে হতে ওরা। নেক্সট।
পিয়ান মডেল করেছে? পিয়ান মডেল করেছে? ঠিক আছে, লাস্টে। তোরা কিসে এসছিস, সাইকেলে?
রিয়ান ব্যায়াম করেছে? শুনুন তো, এই সন্তু ব্যায়াম করেছে?
তোর মা এসছে? কই তোর মা?
কোথায়?
লাস্টে এসছে, মডেল করেছে শুধু।
নেক্সট।
তোর মা কই? ইয়া প্রজ্ঞা সাদা না,
রিয়ান
যেরকম যে আসন মনে আসবে সেই আসন করবে, ঠিক আছে?
নেক্সট। ছেড়ে দাও।
ওই বাচ্চাটা যখন এখানে স্যারের প্রথম সেন্টার তখন থেকে করে, তখন ছোট, আমি তখন আগে সেন্টারে আসতাম, তো তখন ওই ক্লাবে ছিল। আমার ছেলেটা তো করলো না, করলে তোমার ছেলেটা ভালো হতো, অবাক। ওকে নিয়েই প্রথম আমার এখানে আসে, ওই সেন্টারে আসতাম আগে। হেঁটে হেঁটেও ওখান থেকে ভেতর দিয়ে হেঁটে হেঁটেও চলে এসেছি আমাদের বাড়ির থেকে।
ভালো ছেলে নীলাঞ্জন খুব ভালো। আমি গেছি মা কালী, মা কালী।
চুটপুলি সামনে, চুটপুলি সামনে। আয় চলে আয়, চলে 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 চলে।
মাদেরও একটু তুলি,
এই যে সবাই এসে এইটুকু আনন্দ
নাহলে বাচ্চারা কিছু জানবে।
এই দেখি সরে আসো।